গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
নির্বাচন কমিশনের দপ্তরে আজ এক নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয়। বিএনপির নেত্রী ও সাবেক এমপি রুমিন ফারহানা এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি এনসিপি এর এক নেতার মধ্যে তুমুল বাকবিতণ্ডার পর হাতাহাতির ঘটনা ঘটে। সাক্ষীরা জানান, নির্দিষ্ট একটি দলের প্রার্থিতা বাতিল ও পুনর্বিবেচনা নিয়ে উত্তপ্ত আলোচনা চলছিল। এই সময় দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি চরমে পৌঁছায়। রুমিন ফারহানা অভিযোগ করেন, নির্বাচন কমিশন অন্যায্যভাবে সিদ্ধান্ত নিচ্ছে এবং এনসিপি নেতারা প্রভাব খাটাচ্ছেন।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা হয়, একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা। এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। সিম্পল। যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই, সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
আজকে আমার নির্বাচনী আসন ব্রাহ্মণবাড়িয়া সদর ৩ এবং বিজয়নগর নিয়ে আমি এখানে শুনানিতে অংশ নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। এখানে একে একে অনেকেই শুনানিতে অংশগ্রহণ করছে, শুনানিতে তারা কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে। আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিঁচড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাথি পিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল।
অন্যদিকে এনসিপি নেতা পাল্টা অভিযোগ তুলে বলেন, বিএনপির নেতারা কমিশনকে অযথা চাপ সৃষ্টি করছেন। উত্তেজিত পরিস্থিতি দ্রুত হাতাহাতিতে রূপ নেয়, ফলে কমিশনের নিরাপত্তাকর্মীরা হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার পর কমিশনের কর্মকর্তা জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে।